শরীফ দেখতে কি সুন্দর দেখিলে বাইরে শান্তি হয়ন্তর হায় হায় শান্তি তোর বল রোজা শরীফ দেখতে কি সুন্দর একবার দেখিলে বাইরে শান্তি হয়ন্তর হায় হায় শান্তি হয়ন্তর তাই তো কবে যাব হে দয়ার নবী মায়ার নবীর রওজা যা দেখি তে হায় হায় দয়ার নবী মায়ার নবীর রওজা যা দেখি তে নবীর বাড়িতে হায় হায় যাব মো রা দয়ার নী মায়ার নবীর দেখি তে সবাই দয়ার নবী মায়ার নবীর ওরে রজার মাটি বড়ই নিয়মি জায়গা চার ইমামের মত হায় হায় চার ইমামের মত রজার মাটি হায় হায় চার ইমামের মত চলো সবাই চলো সবাই মাটি মাখিতে নবী মায়ার নবীর রওজা দেখিতে দেখি তে হায় হায় দয়ার নবী মায়ার নবীর রওজা দেখিতে দেখি তে হে মোরা নবীর বাড়িতে জোরে যাব awar jab humra tere dayal nabi mayar nabi jab ja hai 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 dayar nabi mayar nabi raza dekhte de de এলা করিস না ছেড়ে দে নোকাই আমরা যাব মদিনা হায় হায় ছেড়ে